কবরের উপর দিয়ে রাস্তা।
পঞ্চগড়ের নির্দিষ্ট কবরস্থানের ওপর দিয়ে ব্যক্তিগত রাস্তা তৈরি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে মসজিদের মুসল্লি ও এলাকাবাসী। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার ২১ মার্চ জুমার নামাজ শেষে পঞ্চগড় সদর উপজেলার রজলী খালপাড়া বাজার জামে মসজিদ থেকে মসজিদের মুসল্লি ও এলাকাবাসীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলটি ওই এলাকার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে রজলীপাড়া কবরস্থানে গিয়ে প্রতিবাদ সমাবেশ করে তারা। এ সময় বক্তব্য রাখেন রজলীপাড়া বাজার জামে মসজিদের সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক লোকমান হোসেন লুমান সহ অন্যান্য মুসল্লিরা। বক্তারা বলেন, আবুল হোসেন নামে এক প্রভাবশালী ব্যক্তি জোর করে কবরস্থানের জায়গা দখল করে রাস্তা নির্মাণ করে। আমাদের বাপদাদার কবর সেখানে রয়েছে, আমরা কোনো ক্রমেই কবরস্থানের উপর দিয়ে রাস্তা করতে দেব না। এ সময় বিক্ষোভকারীরা কবরস্থানের উপর নির্মাণ করা রাস্তাটি কোদাল দিয়ে কেটে ফেলেন।
ওনাদের সাথে হয়েছে, কিন্তু উনি আমাদের কথায় গ্রাহ্য করে নাই। আমরা এই রাস্তা রাখবো না।
এই রাস্তা রেখে দিয়ে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমরা এটাই হবে আমাদের অঙ্গীকার, এটাই হোক আজকের আমাদের।
রজলির মুসলিম, রজলির মুসলিম রাস্তা, গুরুস্থানের উপরে রাস্তা।